তো দেখো আমি কিন্তু সপ্তমীর দিন বেরিয়েছিলাম, আমার মা, আমি, আমার দুই মেয়ে, আমরা সবাই মিলে বেরিয়ে গেছিলাম। এটা হচ্ছে মোষবাতান একটা পূজা মণ্ডপ। তো খুব সুন্দর হয়েছে মণ্ডপটা, প্রত্যেক বছরই খুব সুন্দর হয়। তো ওখান থেকে বেরিয়ে এসে আর ভিডিও করা হয়নি। তারপরে অষ্টমীর দিন সকালে যে অঞ্জলি দেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। তো দেখো রেডি হয়ে একটু ভিডিও করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে যে বেরিয়ে পড়ছি বাড়ি থেকে অঞ্জলি দেওয়ার জন্য, পূজা মণ্ডপের দিকে যাচ্ছি। তো দেখো আমাদের বাড়ির সামনে রাস্তা, আর চারিদিকটা দেখো কত সুন্দর ফাঁকা মাঠ, খুব সুন্দর লাগছিল সবুজে ঘেরা। আর তারপর এখান দিয়ে চলে এসেছে আমাদের পূজা মণ্ডপে, বাড়ির কাছেই। তো পূজা মণ্ডপে গিয়ে দেখি অঞ্জলি কিন্তু শুরু হয়ে যাবে। তারপর অঞ্জলি দেওয়া শুরু করে দিয়েছিলাম, তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে আমাদের। তারপর ওখান থেকে বেরিয়ে এসে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম করিমপুরে যাওয়ার উদ্দেশ্যে। তারপর দেখো করিমপুরে পৌঁছে গেছিলাম। তো করিমপুরে এই মন্দিরটাও খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। তো ভেতরে গিয়ে একটু প্রণাম করলাম, সবাই মিলে দেখলাম ঠাকুরটা। তারপর দেখো ওখান থেকে বেরিয়ে আসছি। তো বেরিয়ে এসে আর সামনে কেচুয়াডাঙ্গা আছে, ওখানেও যাবো। আর এই দেখো আমরা বাগচি বাড়ি পৌঁছে গেছি। এটা হচ্ছে একটা জমিদার বাড়ি। তো খুবই সুন্দর, এখানে কিন্তু পুরানো দিনের সমস্ত কিছু আছে। তো অনেকটাই সুন্দর, সবাই মিলে অনেকটা ভিড় হয়েছিল এখানে, জানো তো প্রচুর ভিড় হয়েছিল। আমি ফার্স্ট টাইম কিন্তু গেছিলাম, অনেকেই যায়, আমার কোনোদিন যাওয়া হয়নি। তোমার খুব ভালো লেগেছে, কিন্তু প্রচণ্ড ভিড়ের জন্য বেশি বেশি টাইম থাকতে পারিনি ওখানে। তো দেখো চারিদিকে কত লোক, কত সুন্দর, দেখেছো পুরানো দিনের মানে মন্দির এখানে খুবই সুন্দর। তো এখানে কিছু ভিডিও করলাম, তারপর কিছু ফটো করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো খুব ভালো লাগছিল। আর এখান থেকে তারপর বেরিয়ে যাব। তো দেখো অনেকটাই ভেঙে চুরে গেছে, কিন্তু তবুও কিন্তু মানে আগের দিনের জিনিস তো সবাই তো দেখতে যাবে, তাই না বলো? ওই জন্য প্রচুর ভিড় হয়েছে এখানে। আর তারপর দেখো হোগলবাড়িয়া চলে গেছিলাম, এখানে কিন্তু আমার বাবার সঙ্গে দেখা হয়ে গেছিলো। তারপর আমার বাবা ডিউটি করছিলো ওখানে। তারপর ওখান থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে চলে গেছিলাম কেচুয়াডাঙ্গা। দেখো কেচুয়াডাঙ্গা কিন্তু খুবই খুবই সুন্দর পূজা মণ্ডপ হয়েছে, প্রত্যেক বাড়ি প্যান্ডেল খুব সুন্দর হয়, দিশারি সংঘ তো খুব সুন্দর হয়েছে। তো এখানে দেখো অনেক অনেক ভিড়, আর এখানেও কিছু ভিডিও করলাম, বেশি সময় থাকতে পারিনি ভিড়ের জন্য। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর এই যে মায়ের দর্শনটা দেখ করলাম, দেখো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, খুব সুন্দর। তারপর এখান থেকে বেরিয়ে পড়বো, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো ওখানে ঢুকতে ঢুকতে মন্দিরে। আর তারপর দেখো চারিদিকটা কত সুন্দর, কত লোকজন, সবাই ভিডিও করায় ব্যস্ত, খুব ভালো লাগছিল। আর তারপর দেখো এখান থেকে কিন্তু বেরিয়ে পড়বে যে আমার মেয়ে আবার নাচতে শুরু করে দিয়েছে, এই ছোটো মেয়ে, ওর ভালো লাগছিল, নাচ শুরু করে দিয়েছিল ওখানে গিয়ে। তারপর ওখান থেকে বেরিয়ে কিন্তু চলে গেছিলাম মেঘনা পার্কে করিমপুরে। তো মেঘনা পার্কে ঢুকছি ভেতরের দিকে, তো ওখানে ঢুকে কিছু খাওয়া দাওয়া করবো বলে। তো দেখো আমাদের খাবার কিন্তু চলে এসেছে, বিরিয়ানি খেয়েছিলাম, আর ওরা বার্গার খেয়েছিল, বিরিয়ানি খেয়েছিল। তো এগুলোই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো দেখো এই যে বার্গার দিয়ে চল দিয়ে গেছে, তো ওরা কিছুটা খেলো, তারপর ওরা আর খায়নি, ওরা একটু বিরিয়ানিও খেয়ে নিয়েছিল। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। তো কেমন হয়েছে আমার ব্লগটা একটু।